আপনারা দেখছেন Shruti natok paka Dekha. লেখক স্বপন গঙ্গোপাধ্যায়। অনুষ্ঠান স্থান বর্ণমালা শিক্ষানিকেতন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হচ্ছে না তো? হ্যালো, কে বলছেন?
হ্যালো,
আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
ও নন্দিতা? কে কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন। আমার নম্বর পেলেন কোত্থেকে?
কেন, আপনার মাই তো সেদিন আমার হাতে আপনার সেল নাম্বারটা দিয়ে বলেছিলেন যদি শুভর সাথে কোনো কথা থাকে তবে বলে নিতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা তো ঠিক টেলিফোনে হয় না। আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন বলুন তো, লোকে ভাবার কি আছে? আপনি তো আমার বাড়ি এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়াও করলেন, আবার নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো ছিল।
ইলিশটা কিন্তু গঙ্গার।
ও ও ও,
1700 টাকা কেজি, 1 কেজি 250 গ্রাম ওজন।
ছি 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 ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে তো খুশি করা আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই, আপনার হবু বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
আমি বলছিলাম কি, আমরা ধরুন যদি কোনো রেস্টুরেন্টে বসে। কেন, কি হলো?
তা কি করে হয়, লোকেশনটা দেখে আসতে হবে না?
লোকেশন?
আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সে বাড়িটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও মানে আপনি বলছেন আপনি আসবেনই?
আসবোই।
আপনি তাহলে রোববার আসুন।
ইম্পসিবল, রোববার আমার নাচের ক্লাস থাকে। আমি বরং বরং শনিবার যাব।
সে কি, শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একদিন অফিস ছুটি নেবেন? কেন, আপনারা যেদিন এসেছিলেন সেদিন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিলেন।
বেশ, ঠিক আছে তাহলে।
আমি কিন্তু সকালেই যাবো। হ্যাঁ আপনার ওখানে খাওয়া দাওয়া করে আরেক জায়গায় ইন্টারভিউ দিতে যাব।
হ্যাঁ, হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ, জানেন তো তাদের না আমার আমায় খুব পছন্দ। আমার অবশ্য আপনাকে। দেখুন না, তারা এমন, তারা না নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি কাণ্ড বলুন, টাকা চাইলে সমস্যা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ির খোঁজ করতে যাবেন?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আপনার আমাকে বেশি পছন্দ।
এই thank you, thank you. তা
ভালো কথা, চিকেন করবেন না প্লিজ,
বল, কেন চিকেনে কি অসুবিধা?
আমি মাটনটা বেশি প্রেফার করি।
ও ও ও,
ও, আপনার বাড়ির কাছে মানিকতলা বাজার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন না ওখানে একটু কাঁকড়া পাওয়া যায় কি না?
কেকড়া।
কাঁকড়া। আপনার ঝাঁকা চুলটা কিন্তু বেশ ফ্যান্টাস্টিক।
এই কিছু বললেন?
না না, আমার মানে আমার শাশুড়ি মা পার্শে মাছের কথা খুব বলছিলেন, পার্শে মাছের ঝালটা কিন্তু খাবো। হ্যাঁ।
হ্যালো, ঠিক আসবেন কিন্তু
হুম,
শনিবার, কিন্তু আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, তবে বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বাবা, আপনি কেমন আমার নামের সঙ্গে রাত্রি যোগ করে দিলেন।
ও হ্যাঁ, আপনার নাম তো শুভ। এ বাবা, ভুলে গিয়েছিলাম। রাত্রিতে আপনারা তো আপত্তি কিসের? শুভকে তো রাত্রিতেই নিবিড়ভাবে পাওয়া যায়। বিষম খেলেন, আরো কত কি খাবেন। রাখি।
এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে।
বাড়িতে আছেন?
কে?
আমি।
ও খুলছি খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন, ভেতরে আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আদ্রু আর কি।
উচ্চারণ তো কিন্তু ঠিক করবেন। বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্টে জানেন, এক্সাইটমেন্টে একটু গুলিয়ে যায়। এই আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
এই জানেন তো, আপনি আসবেন বলে কাল কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
ছিল, কিন্তু পুরনো।
এ বাবা, তাই পড়তেন, বাজে পয়সা খরচ করলেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি।
মাসি
হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
ও মা, আমার পাশে মাঝে ঝাল।
চিন্তা করবেন না, মা রান্না বান্না সব করেই গেছেন।
যাক,
আসুন একটু বসা যাক।
চলুন চলুন। আপনি কিন্তু আগের বার আপনার এক্সাক্ট মাইনেটা বলেননি।
ওই কেটে কুটে 97,000-এর মতো।
পেসলিপ আছে নিশ্চয়ই, একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কিরকম, মানে ফিক্সড ডিপোজিট কত, মিউচুয়াল ফান্ড করেন, কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো একবারে অফিস ইন্টারভিউ নিচ্ছেন দেখছি।
কেন? আপনার মাও তো সেদিন কোন কোন রান্নার কোন কোন মশলার কথা জিজ্ঞাসা করেছে, আপনিও তো এডুকেশনাল সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন। তা ভালো কথা, অফিসে নাইট ডিউটি হয়?
হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কিন্তু কেন?
কেন আমি কি করে বলবো বলুন তো, এটা সমীক্ষার রিপোর্ট। আমার পার্সোনালি মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডদের নাইট ডিউটির দরকার আছে।
না মানে এই আমার না নাইট ডিউটি আছে।
বাবা বাহ, ফুল মার্কস।
মার্কস সাহেবেরও একই মত। আপনি কি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা একটু কমাতে হবে।
ভুঁড়ি?
একটু দেখি।
এ কি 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 করছেন?
কি হয়েছে মনে আছে? আপনি আপনার মাকে ইশারা করে চুলটা খুলে দেখার জন্য বলেছিলেন।
বিশ্বাস করুন, আমি না কোনো ইশারা টিশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আমায় আদর করার অছিলায় টেনেও দেখে নিয়েছিলেন আমার চুলটা অরিজিনাল কিনা।
না না, আমি এর জন্য ভীষণ লজ্জিত বুঝলেন।
না না, লজ্জা পাওয়ার কিছু নেই, বাড়ি ফাঁকা, আপনার যা জানার আপনি জেনে নিতে পারেন।
এই ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে একটু বাড়িটা ঘুরে দেখা যাক।
এইটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম।
বাহ, খুব সুন্দর।
এই আপনার ভালো লেগেছে?
চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির ওই বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার বই পড়ার খুব ঝোঁক।
ওই রচনাবলীগুলো কি আপনার? কটি খণ্ড?
ওইগুলো 10-12টা হবে।
বললাম 15টা খণ্ড। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই পড়াটা আমার নেশা।
ব্যাংকের পাসবইটাও তো একটু নেশা হতে পারে। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন। এইটা হচ্ছে আমাদের কমন স্পেস। এখানে ধরুন টিভি দেখা। এ কি কি হলো?
এই স্পেসটা পার্টিকুলারলি এই স্পেসটা একটু বাড়াতে হবে।
আপনি বলছেন যে এই স্পেসটা?
না মানে আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
না না, তাতে কোনো অসুবিধা হবে না। আমি এক কাজ করব, আমি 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 এই দেওয়ালটা ভেঙে দেব।
এই দেওয়ালটা?
তাহলে দেখুন অনেকটা স্পেস বেড়ে যাবে।
তা যাবে যাবে।
আসুন না এই বারান্দায় একটু দাঁড়াই।
বেডরুম দেখাবেন না?
এক্ষুনি বেডরুম দেখবেন? ভেবেছিলাম বিয়ের পর একটা চমক দেব।
কিছু চমক নাই শুভবাবু।
হ্যাঁ, কিছু বললেন নাকি?
না না, কিছু বলিনি, কিছু না।
আসুন আসুন, এইটা হচ্ছে আমাদের বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, প্লেস কোথায় করবেন?
কি হলো?
ঘরে তো দাঁড়াবার জায়গা নেই, সারাক্ষণ শুয়ে শুয়ে থাকতে হবে নাকি?
আপনি কি বেডরুমটা চেঞ্জ করতে বলছেন?
বেডরুম কোথায়?
বাথরুমের ওপাশে।
অ্যাটাচ নয়?
অ্যাটাচ নয়।
ও my goodness, আমার শরীরটা কিরকম কিরকম লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আজাতে যাব নাকি?
ধ্যাৎ, কি করি বলুন তো, এখানে তো আমি আর বাথরুম তৈরি করতে পারবো না। তবে একটা কাজ করলে হয়, বাথরুমটাকে যদি বেডরুমের ওপাশে নিয়ে যাই।
কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই। এই রান্নাঘরটা দেখবেন নিশ্চয়ই।
না, যেই ঘরে আমি কোনোদিন ঢুকবো না সেই ঘর সম্পর্কে আমার কোনো ইন্টারেস্ট নেই। হ্যাঁ।
এই আপনার খিদে পাইনি?
তা পেয়েছে, এবার খাবো, চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার খুব অসুবিধা হচ্ছে তাই না?
আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে না। আসলে আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না।
হ্যাঁ,
আপনি কিন্তু বড্ড কিন্তু কিন্তু করছেন। আপনাকে একটা মাছ দিই?
না না, আপনি বরং আর এক পিস নিন।
আমার পেটটা না ভীষণ ভরে গেছে। আসলে কি জানেন তো, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, এত রোমান্টিক লাগছে।
হ্যাঁ, কিরকম মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে না?
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
এই বাচ্চা কোত্থেকে এলো? ও বাচ্চা হলে ওই ছাদ আছে, ছাদে খেলবে।
বাগান টাগান নেই? ও হ্যাঁ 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 হ্যাঁ। বাবা কি আওয়াজ করে খায়, উফ উফ, একটু আস্তে খান, এত তাড়াতাড়ি খাবেন না, সব কিছুর একটা নিয়ম আছে তো। জানি আপনার মা ভালো রান্না করেন, ওইরকম ভাবে আওয়াজ করবেন না প্লিজ।
না মানে চাটনিটা, এই আমাদের বিয়েটা হবে না? না
কেন?
কারণ সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাওয়ার পর আরো একটা পরীক্ষা নেব, তাতে যদি।
এই আপনার গালে খুব সুন্দর একটা টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর।
এর আগে কাউকে পছন্দ টছন্দ করেননি?
সাহস পাইনি।
আদর টাদর?
একবার।
কাকে?
ওই সাধক বামাখ্যাপার মূর্তিকে।
এবার আমি চলি কেমন? আর একটা কথা, আমার শেষ প্রশ্ন, ফ্যামিলিতে আর কেউ আমার মতো ছিল?
না, আমি সেই প্রথম পাগল আর কি।
যাক, এই একটা বিষয়ে আপনার সাথে আমার মিল পাওয়া গেল।
আচ্ছা, আপনি কি একটা পরীক্ষা নেবেন বলছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
ফোন, এই নিশ্চয়ই নন্দিতার ফোন। এত ভয় করছে না যদি নাকচ করে দেয়? মাকে দেব? না না, নিজেই ধরি। হ্যালো, আমি মা বলছি। সরি সরি সরি, আমি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে।
সারা শরীর কাঁপছে। আপনাকে কি করে দেখাই বলুন তো?
প্রবলেমটা কি?
না মানে আমার পেটটা খারাপ, না মানে মনটা।
আমার না, আপনার মনটা কি পেটে থাকে?
না মানে কাছাকাছি তো, তাই দুটোই খারাপ।
ও আচ্ছা, গলায় কি হলো?
না কিছু না। ও মানে আপনি কি ঠিক করলেন?
আসলে জানেন, আমি না নানাভাবে সবটা ভেবে দেখলাম, হবে না, মানে অনেক ভেবে দেখলাম হবে না।
আমি জানতাম যে হবে না।
কি জানতেন?
কি আবার, আমাদের বিয়ে।
এ বাবা, আমি তাই কখন বললুম? এ ছেলে না কিচ্ছু বোঝে না। ধাত। আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
হুররে!
আস্তে দাঁড়ান, মাথাটা ঠিক রাখুন, তবেই না বিয়ের পর গিয়ে মাথাটা খারাপ করে দেব।
এই তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি?
না মানে ওই তুমি লজেন্স খুব ভালো, বিয়ের পর আপনাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকে।
আর একটা জায়গায় আপনি ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? আমি তো পছন্দের মানুষ পেয়ে গেছি। আসলে কি জানেন, ওভার স্মার্ট ছেলে না আমার একদম ভালো লাগে না। আমি চাই সত্যি সত্যি ভালো ছেলে। তা বলে আর শর্মিলা বামা খাপা নয়, মনে থাকে যেন।
এই তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দেব।
শুনতে পাচ্ছেন না, আমার বুকে অলরেডি সানাই বাজতে শুরু করেছে।
বাজছে?
কিন্তু কই আমি শুনতে পাচ্ছি না।
বুকের মধ্যে গান পাতুন।
রিসিভারে কান পেতে আছি।
খোকা আমার কিচ্ছু বোঝে না মা, খোকা আমার ভারী ছেলে মানুষই।
এবার বুঝতে পেরেছি। জানেন, আমার বুকেও না সানাই বাজছে। এ নয়, হ্যাঁ।
Thank you. অসাধারণ,
নমস্কার,
নমস্কার।
অসাধারণ। একটু জোরে করতালি।
নমস্কার।